এই ভিডিওতে আমরা জানবো আমরা যে স্মার্টফোনটি ব্যবহার করছি সেই স্মার্টফোনটি যদি হ্যাক হয়ে যায় তো আমরা বুঝবো কীভাবে, মানে কী কী লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের স্মার্টফোনটি হ্যাক হয়েছে। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো যে কীভাবে আপনারা যদি আপনাদের ফোন হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবেন। তাই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই নেক্সট ভিডিও আপলোড করবো বা এছাড়া আমি যখনই ভিডিও আপলোড করবো নতুন নতুন, তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। তাই আপনারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার কথা হচ্ছে গিয়ে যদি আমাদের স্মার্টফোন হ্যাক হয়ে গিয়ে থাকে তো আমরা কীভাবে বুঝবো। দেখুন ফ্রেন্ডস, যদি আপনাদের স্মার্টফোনে হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা কিন্তু আপনাদের ব্যাটারি পার্সেন্টেজ দেখেই কিন্তু বুঝতে পারবেন। আপনাদের স্মার্টফোন যখন হ্যাক হয়ে যাবে তো দেখবেন যে আপনাদের ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি ড্রেন হচ্ছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো সেটা দেখে কিন্তু আপনারা প্রথমত বুঝতে পারবেন আপনাদের স্মার্টফোন হ্যাক হয়েছে। কেননা আপনাদের স্মার্টফোন যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো হ্যাকার আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অ্যাপ্লিকেশন রান করাবে আপনাদের ওপর নজর রাখার জন্য, আপনাদের ডেটা কালেক্ট করার জন্য। আর যখনই হ্যাকার ডেটা কালেক্ট করবে তখন কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আপনারা কিন্তু যদি দেখেন যে আপনাদের ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। দ্বিতীয়ত, আপনাদের ফোনের ইন্টারনেট ডাটা, যদি হ্যাকার আপনাদের ফোনটিকে হ্যাক করে তো আপনাদের ফোন থেকে ডেটা কালেক্ট করার চেষ্টা করবে বা আপনাদের ওপর নজর রাখার জন্য স্পাই অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করে দেবে। তো সেই স্পাই অ্যাপ্লিকেশানটির মাধ্যমেও ডেটা কালেক্ট করবে সে, আপনাদের ফোনে ক্যামেরা অন করে রাখবে, আপনাদের ফোনে মাইক অন করে রাখবে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ফোনের ডেটা কিন্তু মানে ইন্টারনেট ডাটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের স্মার্টফোনটি হ্যাক হয়েছে। এছাড়া যদি আপনাদের স্মার্টফোন হ্যাক হয় তো আপনাদের ফোন কিন্তু খুব স্লো হয়ে যাবে। আপনারা দেখবেন যে আপনাদের ফোন ধীরে ধীরে চলছে। আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অফ করে অন করবেন, অন করার কিছুক্ষণ পরই দেখবেন যে আবার আপনাদের ফোন স্লো হয়ে গেছে। যদি দেখেন যে আপনাদের ফোন অনেক স্লো হয়ে গেছে তো আপনারা বুঝবেন যে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে হ্যাকার কোনো কাজ করছে, যেই কারণে মানে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের উপর নজর রাখছে, আপনাদের ফোনের ডেটা কালেক্ট করছে, যেই কারণে আপনাদের ফোনটি অনেক স্লো হয়ে গেছে। তো যদি আপনারা দেখেন যে আপনাদের ফোন অনেক স্লো হয়ে গেছে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোন হ্যাক হলেও হতে পারে। এরপর নেক্সট যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের স্ক্রিনে পপ আপ বিজ্ঞাপন আসছে, অজানা বিভিন্ন ধরনের পপ আপ বিজ্ঞাপন আসছে, দেখবেন যে অ্যাডাল্ট বিজ্ঞাপন আসছে, এছাড়া আপনাদের নোটিফিকেশন বারে দেখবেন যে বিজ্ঞাপন আসছে। যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে এই সমস্ত অজানা বিজ্ঞাপন আসছে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। অনেক সময় কী করে থাকে, হ্যাকার বিভিন্ন অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করে দেয়, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে অ্যাড দেখিয়ে তারা পয়সা ইনকাম করে থাকে। আপনাদের ফোনে অ্যাড আসবে এবং তারা সেখান থেকে পয়সা ইনকাম করবে। তো এটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। এছাড়া আরেকটা জিনিস হতে পারে, আপনারা অনেক সময় কী করে থাকেন, কোনো একটা ব্রাউজারের মাধ্যমে যদি কোনো ওয়েবসাইটে ভিজিট করেন তো ওয়েবসাইটে ভিজিট করে ওয়েবসাইটে একটা পপ আপ নোটিফিকেশান আসে, সেই নোটিফিকেশানে লেখা থাকে আপনারা কি নোটিফিকেশান চান আপনাদের ফোনের হোম স্ক্রিনে নোটিফিকেশান বারে। তো ওখানে এমন ল্যাঙ্গুয়েজ থাকে যে ল্যাঙ্গুয়েজটা আমরা বুঝতে পারি না, তো আমরা ভুল করে ইয়েস বাটনে ক্লিক করে দিই। আপনারা যখনই ইয়েস বাটনে ক্লিক করবেন, ইয়েস বাটনে ক্লিক করলে কিন্তু সেই ওয়েবসাইট থেকে আপনাদের ফোনের নোটিফিকেশন বাড়ে এবং পপ আপ স্ক্রিনে নোটিফিকেশন আসতে থাকে, মানে অ্যাড আসতে থাকে। তো এর কারণেও কিন্তু আপনাদের ফোনে অ্যাড আসতে পারে। যদি আপনাদের ফোনে এই ধরনের অ্যাড আসে তো আপনারা কী করবেন, আপনাদের ফোনে যেই ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইটে ভিজিট করেন সেই ব্রাউজার থেকে, মানে সেই ব্রাউজারটিকে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখার পর অ্যাপ ইনফোতে ক্লিক করে সেই ব্রাউজারের সমস্ত ডাটা ক্লিয়ার করে দেবেন। যদি আপনাদের ফোনে হ্যাকার হ্যাক না করে থাকে তো এই কাজটি করলে কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যাবে। যদি এই কাজটি করার পর আপনাদের ফোনে নোটিফিকেশন আসা বন্ধ না হয় তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। এরপর নেক্সট হচ্ছে, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে অজানা অ্যাপের উপস্থিতি, মানে আপনারা কোনো অ্যাপ ইনস্টল করেননি আপনাদের ফোনে, অটোমেটিক আপনাদের ফোনে অ্যাপ ইনস্টল হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন যে হ্যাকার আপনাদের ফোনটিকে হ্যাক করেছে। কেননা হ্যাকার যদি আপনাদের ফোনটি হ্যাক করে নেয় তখনই কিন্তু আপনাদের ফোনে সে তার ইচ্ছে মতো অ্যাপ্লিকেশন ইনস্টল করে দেবে। তো এটা যদি আপনারা দেখেন তো আপনারা সতর্ক হয়ে যাবেন, আপনাদের ফোনটি কিন্তু হ্যাক হলেও হতে পারে। এছাড়া আপনারা দেখবেন যে আপনাদের যে সমস্ত অনলাইন অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অনলাইন অ্যাকাউন্টগুলোতে আপনারা কোনো আশ্চর্যজনক কার্যকলাপ দেখছেন কিনা। মানে ধরুন ফেসবুক দিয়ে আমি আপনাদের বলছি, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করে নেয়, হ্যাকার যদি হ্যাক করে নেয়, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে দেখবেন যে আপনারা কোনো পোস্ট করেননি কিন্তু সেই পোস্টটি অটোমেটিক হয়ে গেছে, মানে হ্যাকার করেছে, আপনারা ভাববেন যে অটোমেটিক হয়ে গেছে। এটা যদি আপনারা দেখেন, তারপর যদি আপনাদের কোনো ফ্রেন্ড আপনাকে বলে যে সে আপনাকে মেসেজ করছে, আপনি মেসেজ দেখেও রিপ্লাই করছে না, আপনি কিন্তু মেসেজ দেখছেন না, হ্যাকার মেসেজটি দেখছে, ঠিক আছে, হ্যাকার দেখে চুপচাপ বসে আছে, কোনো রিপ্লাই করছে না। যদি এরকম ধরনের কোনো অদ্ভুত কার্যকলাপ আপনাদের অনলাইন অ্যাকাউন্টগুলোতে দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো হ্যাক হলেও হতে পারে। এছাড়া আপনাদের ফোন যদি হ্যাক হয়ে গিয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু সতর্ক হবেন। আর নেক্সট ভিডিও কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবেন। তার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। আর এই ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।